নমস্কার, মুক্ত বিহঙ্গে আপনাদের সকলকে স্বাগত। মুক্ত বিহঙ্গে আমি আজ চলে এসেছি আমার নিজের লেখা একটা কবিতা নিয়ে। কবিতা সমুদ্রযাপন। জীবনের সব লেনদেন, পাওয়া, আশা, ভরসা শেষ হয়ে যাওয়ার পর বাকি অবশিষ্ট যা কিছু, তাই তুমি আমার জীবনে। ক্লান্তি, গ্লানি মুছে ঘুচে গেলে যা কিছু অবশিষ্ট থাকে তাই তুমি। আমার প্রাপ্তির ঘরের মতো তোমার প্রতি প্রত্যাশাও শূন্য উপত্যকা। আকাঙ্ক্ষা, চাওয়া, পাওয়া যা কিছু সবই শূন্যে সীমাবদ্ধ। শূন্য এখন আমার প্রিয় সংখ্যা। শূন্যতা আমার বাসস্থান। শূন্যতা নিয়ে আমার জীবনযাপন। পূর্ণতার সাথে আমার ঠান্ডা লড়াই, প্রাপ্তির সাথে আমার ঘোরতর যুদ্ধ। প্রয়োজন নিয়েছে ছুটি, বাতিল হয়েছে আমার সেই চলমান ট্রেন যে শুধুমাত্র তোমায় আশ্রয় করে ভর করে এগিয়ে চলে অজানা উদ্দেশ্যে। তুমি, তোমরা আলোর যাত্রী, সুখের গাঙে ভাসিয়েছ খুশির ভেলা। আমি রাতকানা পথিক এক, হাজার আলো আমায় স্পর্শ করতে পারে না। আমি অথৈ সমুদ্রে ছোট্ট ডিঙিতে অবস্থান করছি। একবার যদি ঝড় ওঠে, আমার সাধের ডিঙি উল্টে আমার ভবলীলা সাঙ্গ হবে। তবু আমার সাধ স্বপ্ন সমুদ্র দেখার। সমুদ্রের নীল জল আমি কখনো দেখিনি। আমি বাঁচতে চাই, ভাসতে চাই, ডুবতে চাই সমুদ্রের মায়াময় ওই স্নিগ্ধ নীলে। গাঢ় নীল রং আমার ভীষণ প্রিয়। সমুদ্র আমায় ডাকে, আমি মুগ্ধতায় অপেক্ষা করি সমুদ্রযাপনের। আমার নিজের লেখা কবিতা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল আইকন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পেতে। ধন্যবাদ।